এটি হচ্ছে কক্সবাজারে অবস্থিত বার্মিজ মার্কেট। এই মার্কেটটিতে দুশোটিরও অধিক দোকান রয়েছে, যেগুলা সুন্দরী তরুণীদের দ্বারা পরিচালিত হয়ে থাকে। জাতিগতভাবে এরা চাকমা, মারমা এবং রাখাইন হয়ে থাকে এবং অধিকাংশ তরুণী এখানে চাকরি করে থাকেন। তারা অনেক মিষ্টি এবং ভদ্র ভাষায় কথা বলতে পারেন এবং আপনাকে হাসি দিয়ে মুগ্ধ করবে। এখানে আপনারা অনেক সস্তা দামে বার্মা অথবা মায়ানমার থেকে আসা শাড়ি, কাপড়, থ্রি পিস এবং চাদর কিনতে পারবেন। আর এই ভিডিওটা আমি প্রায় এক বছর আগে অপরিকল্পিতভাবে ভিডিও করেছিলাম। কেমন হলো সেটা জানাবেন। ধন্যবাদ।